আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে মালটা, আমার বাগানে সাধারণত অনেকগুলো মালটা আছে, তার মধ্যে এই জাতটি আমার কাছে খুবই উল্লেখযোগ্য। উচ্চ ফলনশীল, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং এটা চারটায় কেজি, আপনার চারটায় কেজি হয়ে যায়। আপনার চার কিছু কিছু জায়গায় মানে যেগুলো একটু বড় হয় সেগুলো চার চারটে এক কেজিরও বেশি হয়। তো যারা বাণিজ্যিকভাবে বাগান চাষাবাদ করতে চান বা বাগান করতে চান, অর্থাৎ মালটা চাষাবাদ করতে চান, তাদের ক্ষেত্রে আমি বলবো যে এই জাতটি হলো উল্লেখযোগ্য। আমি সাধারণত কম বেশি এখানে সাতটা জাতের মতো আছে মালটার, তার মধ্যে এই জাতটাই হলো উল্লেখযোগ্য আমার কাছে মনে হয়েছে। এটা নভেম্বরের দিকে মানে ডিপ হলুদ কালার না হলেও হলুদ কালার হয়ে যায়। যখন হলুদ কালার হয়ে যায় তখন এটার ভিতরে আঁশটা যেটা আমরা ভোগ করি সেটা হলো ঘি কালারের মতো হয়, আর ওজনটা অনেক বেশি হয় বিধায় এটা বাজারের চাহিদাও অনেক বেশি হবে, বাণিজ্যিকভাবে লাভবান হওয়া যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।